Hello friends, welcome to my channel. আজকের থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো তোমাদের কিন্তু নতুন একটা recruitment সম্পর্কে আমি আজকের ভিডিওতে আলোচনা করব এবং সেখানে তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে সবটাই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তোমাদের যোগ্যতা কি রয়েছে, কবে থেকে আবেদন করতে পারবে, কোন কোন জেলার কোন কোন ব্লক থেকে আবেদন করতে পারবো সবটাই আলোচনা করব। তো ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে এবং ভিডিওটি জেনে নেবে। তো দেখো, আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আর ভিডিওতে অবশ্যই একটু লাইক করবে। তো দেখো, এটা একটা নিউজ পেপারের আমি একটা অংশ এখানে তোমাদেরকে ছবি তুলে এখানে দেখাচ্ছি। তো দেখো, এখানে লেখা রয়েছে যে সাতশো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ। তো এখানে কিন্তু সাতশো অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। তো কবে থেকে, আর তোমাদের মনে প্রশ্ন জাগছে যে কবে থেকে কোন ব্লকে বা কোন জেলাতে জেলাতে আবেদন করা হবে। তো নোটিশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে দেখে নাও। এখানে কিন্তু বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার পদে। এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও না। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে কর্মী থেকে সহায়িকাতে বা সরি সহায়িকা থেকে কর্মীতে যে প্রমোশন হয় সেটার কিন্তু এটা ভিডিও নয় বা সেটার এটা নিয়োগের বিজ্ঞপ্তি নয়। এখানে ডিরেক্ট বলা রয়েছে ডিরেক্ট অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ করা হবে। তো এই যে নোটিশটি, এটা কিন্তু বাঁকুড়া জেলার নোটিশ। তো এখানে লেখা রয়েছে দেখো যে কর্মী ও সহায়িকা পদ শূন্য পড়ে থাকায় প্রায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সমস্যার অভিযোগ শোনা যায়। দ্রুত শূন্য পদে নিয়োগের দাবি উঠছিল বিভিন্ন মহল থেকে। এবার বাঁকুড়া জেলার প্রশাসন প্রায় সাতশো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগে উদ্যোগী হন। প্রশাসন সূত্রে খবর, মঙ্গলবার বাঁকুড়া জেলার প্রশাসনিক ভবনে এ নিয়ে একটি বৈঠক হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জেলা সিলেকশন অ্যান্ড মনিটরিং কমিটির চেয়ারম্যান তথা কোতুলপুরের কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, বাঁকুড়ার অতিরিক্ত জেলা প্রশাসক। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং তিনারা মিলেই কিন্তু এখানে একটা সিলেকশন করিয়েছে, মানে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন যেখানে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করা হবে। তো এখানে কি বলা রয়েছে দেখো, এখানে বলা রয়েছে দেখো আঠেরোই জুলাই, অর্থাৎ আগামী আঠেরোই জুলাই থেকে কিন্তু তোমাদের যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটা প্রকাশ হবে। আর আমার চ্যানেলে কিন্তু তোমরা এরকম নিত্য নতুন যে চাকরির নিয়োগ নিয়োগের বিজ্ঞপ্তি সেগুলো সম্পর্কে সবার প্রথমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপর কিন্তু আমি তোমাদের সবটা জানিয়ে দেবো কবে থেকে আবেদন হবে, কিভাবে তোমরা আবেদন করবে, সবটাই কিন্তু আমার চ্যানেলে ভিডিওতে পেয়ে যাবে। তো দেখো, আগামী আঠেরোই জুলাই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হতে চলেছে। চাকরি প্রার্থীরা নিজ নিজ এলাকার ব্লকে সিডিপি অফিসে রাখা নির্দিষ্ট বক্সে আবেদনপত্র জমা দিতে পারবেন। অর্থাৎ এখানে সম্ভবত অফলাইন তোমাদের আবেদনের কথা বলা রয়েছে। তো অফলাইনে কিভাবে তোমরা আবেদন করবে সবটাই কিন্তু সব আমি সব ডিটেলস তোমাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। নেক্সট বলা রয়েছে দেখো, দু হাজার একুশ সালের শেষবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কর্মী ও সহায়িকা নিয়োগ হয়েছিল, মাঝে অনেক শূন্যপদ তৈরি হয়েছে। অর্থাৎ কিন্তু লাস্ট তোমাদের বাঁকুড়া জেলা থেকে দু হাজার একুশে কিন্তু তোমাদের লাস্ট নিয়োগ শুরু হয়েছিল এবং তারপর কিন্তু অনেকগুলো শূন্যপদ থাকায় সেগুলো কিন্তু আর ঠিকঠাকভাবে পূরণ হয়নি, সেই জন্য কিন্তু সেখানে প্রচুর ফাঁকা রয়েছে এবং সেখানে প্রচুর সমস্যার জন্য কিন্তু আবারও অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে তোমাদের নিয়োগ শুরু হবে। তো যারা বুঝতে পারছো এখন থেকে তোমাদের প্রস্তুতির কিন্তু প্রস্তুতি নিতে থাকো, আশা করছি তোমাদের তাড়াতাড়ি বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং তোমরা যে নিজ নিজ এলাকা অর্থাৎ তোমাদের যে নিজ নিজ পঞ্চায়েত রয়েছে বা ব্লক রয়েছে তার আন্ডারে কিন্তু তোমরা আবেদনও করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি এইটুকুই শেয়ার করলাম। এরপরে যদি আর তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানিও। আজকের ভিডিওতে এইটুকুই শেয়ার করছি। Thanks for watching. আর তোমাদের আরও অন্যান্য সব জেলাতে আস্তে আস্তে নিয়োগ শুরু হবে, তো সবটাই আমি তোমাদের ডিটেলসে জানিয়ে দেবো। Thanks for watching. আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।